এক রাজ্যে এক রাজার চোখের সমস্যা হলো। সমস্যা হওয়ার পরে রাজা সে চোখে কম দেখে এবং কি দেখেই না, এরকম একটা পর্যায়ে চলে যাওয়ার পর রাজা তখন তার রাজ্যের সকল কবিরাজ এবং সকল হেকিমদের ডেকে পাঠালেন। তারা সবাই একটা সন্ন্যাসীর সন্ধান দিলেন যে বনের মধ্যে একটা সন্ন্যাসী থাকে, তিনি অনেক ভালো চিকিৎসা করেন। পরে সবাই মিলে রাজাকে সহকারে সেই সন্ন্যাসীর কাছে নিয়ে যাওয়া হলো। এবার সন্ন্যাসী বলতেছে যে রাজা, আপনার চোখ ঠিক হবে ঠিকই, কিন্তু আপনাকে শুধু লাল রংটা দেখতে হবে, আপনি অন্য কোনো রং দেখতে পারবেন না। তখন রাজা আবার রাজ্যে ফিরে আসলো। আসার পরে রাজ্যের সমস্ত কিছু খুলে সেটাকে লাল রং করা হলো। সেটা যেখানে যে রং ছিল সব লাল করা হলো। এক পর্যায়ে যখন রাজ্যে কেউ আসতো তখন তাদেরকেও লাল পোশাকে পরিধান করা হতো, তবেই না রাজা তাদের সাথে কথা বলতেন। অনেকদিন পর হঠাৎ সেই সন্ন্যাসী তার রাজ্যে চলে আসেন। রাজ্যে চলে আসার পরে রাজা তাকে পুরস্কার করার জন্য ডেকেছিলেন আর কি। যখন সন্ন্যাসী আসলো তখন রঙের ডিব্বা নিয়ে তাকে আবারও লাল রঙে রঙিন করা হলো। তখন এবার সন্ন্যাসী বলতেছে যে কি ব্যাপার রাজা, আপনি এত বুদ্ধিমান অথচ এই বোকামির কাজটা কেন করেন? আপনি আমাকে কেন লাল রং করলেন? তখন রাজা বলতেছে যে দেখো, আমি যদি লাল রং না করি তাহলে তো তোমাকেও আমি দেখতে পাবো না, এজন্য তোমাকে আমি লাল রং করে তারপরে আমি তোমার সাথে কথা বলবো। তো এবার সন্ন্যাসী বলতেছেন, দেখুন রাজা, আমরা প্রত্যেকবারেই আমরা সবাই এরকম একটা পরিস্থিতির শিকার হই যখন আমরা কোনো সমস্যায় পড়ি, সেই সমস্যাটা দূর করার জন্য আমরা আশেপাশে সব কিছুকে পরিবর্তন করে ফেলি, কিন্তু সে সমস্যাটা যে ম্যাক্সিমাম আমাদের নিজের মাঝেই থাকে সেটা আমরা কখনো বুঝতে পারি না। তখন রাজা এবার বললেন যে আমি তোমার কথা বুঝতে পারিনি। তখন সন্ন্যাসী বলল যে রাজা দেখুন, আপনি যদি চারপাশে সব কিছু লাল রং না করে আপনি যদি শুধুমাত্র একটা লাল রঙের চশমা পরিধান করতেন তাহলে কিন্তু আপনার এগুলা কিচ্ছু করতে হতো না, তাহলে আপনার সব কিছু সমস্যার সমাধান হয়ে যেত। তখন রাজা লজ্জায় ভেঙে পড়লেন। বিষয়টা মূলত, গল্পটা মূলত একটা প্রবলেম সলভের বিষয়টা নিয়ে, যেটা হচ্ছে আমরা যখন কোনো সমস্যায় পড়ি আমরা দুশ্চিন্তায় পড়ে যাই এবং আশেপাশে সব কিছু তছনছ করে ফেলি। এরকমটা না করে আমরা মেইন পয়েন্টটা ইঙ্গিত করব, যেটা মেইন পয়েন্টটা বের করব যা দ্বারা আমাদের সমস্যা সমাধান করা যায়। আর আমরা এত সহজে ভেঙে পড়ব না। সবাই একটু শক্ত মন মানসিকতা নিয়ে দৃঢ়ভাবে স্টে করব ইনশাআল্লাহ।